হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে করব এই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, সমুদ্রের কাঁকড়া। এই কাঁকড়া সামুদ্রিক কাঁকড়া তেল কষা।
সামুদ্রিক কাঁকড়া। ঠিক আছে।
প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে কাঁকড়াগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি কাঁকড়াটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কাঁকড়াটাকে তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি কাঁকড়াটা, এবার আমি তুলে নেব।
তেজপাতা।
তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে ছোট এলাচ, দারচিনি আর তেজপাতা।
হুম,
এবার দেব পেঁয়াজটা সবটাই। পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
খুব সুন্দর আসে।
তেলের মধ্যে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেওয়া হলো কালারটা ভালো আসার জন্য।
হুম হুম
এবার টমেটো কুচোনো দেওয়া হলো।
হুম হুম হুম। হচ্ছে তো।
তেলটা একটু কম দেওয়া হয়েছিল বলে আর একটু তেল দেওয়া হলো।
হুম, বলো।
এবার দেব রসুন বাটা।
হুম
এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম
এবার দেব আদা বাটা।
হুম।
যেদিন রাত্রিবেলা খাসির মাংস রান্না করবো, ভাইকে বলবো ভাই আর
এবার দিলাম জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো।
এবার দিলাম ধনে গুঁড়ো। হ্যাঁ, দিলাম হলুদ গুঁড়ো।
এইবার
তখন তেলেতে তো অল্প লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছিল, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু মিষ্টি দেওয়া হচ্ছে।
এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, যে যেরকম।
এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো সামান্য পরিমাণ।
হ্যাঁ, কষা।
হ্যাঁ, আর জল দেবো। মশলাটা ফুটে গেছে।
হ্যাঁ
এবার আমি ক্যাংড়াগুলো যে ভেজে
তেল ছেড়েছে, তেল ছেড়েছে।
হ্যাঁ।
ভেজে রেখেছি, এবার মশলার মধ্যে আমি দিয়ে দেবো।
জল দিতে হবে, সেটা তো বেশি একটু দিলে না, এই তো তেল কষা।
টার্গেট হচ্ছে
আমি কাঁকড়াটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
টমেটোটা তুলে দে না।
টমেটোটা কিছু তুলবো
এবার আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দেব।
মুড়ে ভেজে নেবো।
হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো।
না, করেছি।
হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
কি গো, কিসের ডিম পায়রা
এরকম বন্ধুরা, হয়ে গেছে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়ার তেল কষা। চলে এসো কে কে খাবে।
দেবো না কাউকে।
কালারটা হেভি হয়েছে, খেতেও অবশ্যই ভালোই হবে।
তুমি একটু হাতে তোলো, দেখাও যে ভালো হয়েছে।
দাদা করবে।
আমি কাঁকড়ার এই পেটিটা বেশি পছন্দ করি খেতে। কে কে পছন্দ করো লাইক এবং কমেন্ট করে জানাবে। যারা যারা পছন্দ করো কমেন্ট করে জানাবে।
আবার আমাদের বাবু পছন্দ করে ক্যাংড়ার ঝোল।
চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ।
হ্যাঁ, সমুদ্রের ক্যাংড়ার ঝোলটা ভালো।
টাটা, বাই। হ্যালো বন্ধু।